বিদ্যুৎ জ্বালানি খাতে গত এক দশকে বাংলাদেশের সঙ্গে নানা আঙ্গিকে সহযোগিতা বেড়েছে প্রতিবেশী দেশ ভারতের। বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, কয়লা সরবরাহের পাশাপাশি বাংলাদেশে সরাসরি বিদ্যুৎ রফতানি করছে দেশটি। শীঘ্রই শুরু হতে যাচ্ছে ভারত থেকে পাইপ লাইনের মাধ্যমে জ্বালানি তেল আমদানিও। বিদ্যুৎ ও জ্বালানি খাতে ভারত বাংলাদেশের এই সহযোগিতার সম্পর্কটিকে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার সুযোগ হিসাবে বিবেচনা করছেন বিশ্লেষকদের অনেকেই। আবার কেউ কেউ মনে করছেন এতে রয়েছে ভূরাজনৈতিক কারণও। বাংলাদেশের আমদানি নির্ভর জ্বালানি খাতে গুরুত্ব বাড়িয়েছে ভারত। বাংলাদেশের উত্তরাঞ্চলে জ্বালানি সরবরাহে পাইপ লাইনের মাধ্যমে তেল রপ্তানির কাজ প্রায় শেষ পর্যায়ে। এই লাইনের মাধ্যমে বছরে অন্তত 10 লাখ টন জ্বালানি তেল রপ্তানির পরিকল্পনা রয়েছে দেশটির। এছাড়া নবায়নযোগ্য জ্বালানি, সৌর বিদ্যুৎ, বায়ু শক্তি, জলবিদ্যুৎ ছাড়া বিদ্যুৎ খাতের অবকাঠামো উন্নয়নে আগ্রহী হয়ে উঠেছে ভারত। গত এক দশকে চীনের উত্থান, বৈশ্বিক প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রভাব হ্রাস, দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারে ভারতের প্রচেষ্টা, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ও পররাষ্ট্রনীতির কারণে পরাশক্তিগুলোর কাছে বাংলাদেশের গুরুত্ব আগের চেয়ে অনেকটাই বেড়েছে। বর্তমানে বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা 25,335 মেগাওয়াট। ভারতীয় প্রকল্পগুলো বাস্তবায়ন হলে বিদ্যুৎ খাতে দেশটির অংশগ্রহণ দাঁড়াবে 16.51%। পাশাপাশি পাইপলাইনের মাধ্যমে তেল আমদানি শুরু হলে জ্বালানি খাতে ভারতের অংশগ্রহণ 20 শতাংশের ওপরে থাকবে। বাংলাদেশের বিদ্যুৎ খাতে ভারতের সহযোগিতা বাড়ানোর সূচনা হয়েছিল মূলত 2010 সালে। দুই দেশের রাষ্ট্রীয় পর্যায়ে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছিল সে সময়। চুক্তি অনুযায়ী বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন সঞ্চালন ব্যবস্থার উন্নয়ন, জ্বালানি দক্ষতা, নবায়নযোগ্য জ্বালানি, গ্রিড কানেক্টিভিটি নিয়ে দুই দেশের যৌথ একটি ওয়ার্কিং কমিটি গঠন করা হয়। সমঝোতা চুক্তির আওতায় শুরুতে ভারত থেকে 250 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি শুরু করে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এরপর পর্যায়ক্রমে এটি বাড়তে থাকে। বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের বহরমপুর ও বাংলাদেশের ভেড়ামারা দিয়ে 1000 মেগাওয়াট এবং ত্রিপুরা কুমিল্লা দিয়ে 160 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা হচ্ছে। গত বছর ত্রিপুরা কুমিল্লা দিয়ে আরও 20% বিদ্যুৎ আমদানির চুক্তি করে 2026 সাল পর্যন্ত এর মেয়াদ বাড়ানো হয়েছে। ভারত থেকে বিদ্যুৎ আমদানির পাশাপাশি 2010 সালের দিকে বাংলাদেশ কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নে আগ্রহী হয়ে ওঠে দেশটি। সুন্দরবন সংলগ্ন বাগেরহাটের রামপালে 1320 মেগাওয়াট কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। বিদ্যুৎ খাতে বাংলাদেশের সবচেয়ে সমালোচিত এ প্রকল্প বাস্তবায়ন হচ্ছে 1600 কোটি টাকা ব্যয়ে। ভারতীয় অর্থায়নে শুধু বাংলাদেশে নয়, বিশেষ প্রাধান্য নিয়ে ভারতেই তৈরি হচ্ছে বাংলাদেশের বিদ্যুৎ কেন্দ্র। ভারতের ঝাড়খণ্ডে এ বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে আদানি পাওয়ার লিমিটেড। মূলত বাংলাদেশে বিদ্যুৎ রফতানির জন্যই এ কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। ২৫ বছর মেয়াদে বিদ্যুৎ রফতানি শক্তি এ খাতে দীর্ঘমেয়াদে ভারতের কৌশলগত অবস্থানের অংশ হিসাবে দেখছেন অনেকে। চলতি মাসে প্রকল্পটি উৎপাদনে যাওয়ার কথা থাকলেও কোভিড মহামারী সহ প্রকল্পের বেশ কিছু কাজে প্রতিবন্ধকতা তৈরি হওয়ায় উৎপাদন বিলম্বিত হচ্ছে। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা গেছে, বিদ্যুৎ কেন্দ্র, সঞ্চালন লাইন, কয়লা আমদানির রেলওয়ে জেটি সহ অন্তত ৪০,০০০ কোটি টাকা ব্যয় হচ্ছে। বাংলাদেশের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর চেয়ে এটির বিদ্যুৎ উৎপাদন ব্যয় অনেক বেশি বলে আন্তর্জাতিক একটি গবেষণাপত্রে উঠে আসে। দেশের ইতিহাসে সবচেয়ে বড় প্রকল্প পাবনার রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এ প্রকল্পের বেশ কিছু অংশে কাজ করছে ভারত। ২০১৮ সালে বাংলাদেশের এ বৃহৎ প্রকল্পে যুক্ত হয় প্রতিবেশী দেশটি। মূলত রাশিয়া এ প্রকল্পের ডিজাইন, চুল্লি পাত্র ও মূল যন্ত্রপাতি সরবরাহ করবে। আর ভারত এ প্রকল্পে কর্মীদের প্রশিক্ষণ, পরামর্শ, অবকাঠামো নির্মাণে সহযোগিতা এবং প্রকল্পের ছোট ছোট যন্ত্রাংশ সরবরাহ করবে। বিদ্যুৎ খাতের পাশাপাশি দেশের জ্বালানি ব্যবস্থাপনায় অংশগ্রহণ করছে ভারত। বিশেষত বাংলাদেশে তেল রফতানির মাধ্যমে দেশের আমদানি তেলের বড় একটি অংশে ভূমিকা রাখতে চায় দেশটি। দেশের উত্তরাঞ্চলে পাইপলাইনের মাধ্যমে জ্বালানি তেল রপ্তানি করে ওই অঞ্চলে চাহিদা পূরণ করতে চায় দেশটি। এ প্রকল্পে ৫২০ কোটি টাকার মধ্যে ভারত সরকারের অনুদান ৩০৩ কোটি রুপি এবং বাকি অর্থ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের বিপিসি। ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে বাংলাদেশের দিনাজপুর জেলার পার্বতীপুরের ডিপোয় এ তেল মজুত করা হবে। প্রকল্প সূত্রে জানা গেছে, মোট ১৩১ কিলোমিটার পাইপলাইনের মধ্যে বাংলাদেশে ১২৬ কিলোমিটার নির্মাণ করা হয়েছে। এরই মধ্যে এ পাইপলাইনের কাজ ৮০% শেষ হয়েছে, বাকি কাজ ভারতের অংশে। অল্প কয়েক মাসের মধ্যে তা শেষ হবে। তেল আমদানি শুরু হলে উত্তরাঞ্চলে সেচ মৌসুমে জ্বালানি তেলের চাহিদা পূরণের পাশাপাশি তেল পরিবহনে খরচও কমে আসবে। গ্যাসের মজুদ ফুরিয়ে যাওয়ায় ২০১৮ সাল থেকে বাংলাদেশ তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি শুরু করেছে। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় কাতার ও ওমান থেকে গ্যাস আমদানির পাশাপাশি স্পট মার্কেট থেকে এলএনজি আমদানি করছে। এ খাতেও ভারতের বিনিয়োগের আভাস পাওয়া যাচ্ছে। দেশের অভ্যন্তরে গ্যাস অনুসন্ধানে এখন পর্যন্ত বহুজাতিক কোনো কোম্পানি আগ্রহ দেখায়নি। তবে গত বছরের অক্টোবরে ভারতীয় কোম্পানি ওএনজিসি বিদেশ সমুদ্রে গ্যাস অনুসন্ধানে নেমেছে। সমুদ্র ব্লকের ৪ ও ৯ নম্বর সেক্টরে গ্যাস অনুসন্ধান করছে। এই প্রথম ভারতীয় কোনো কোম্পানি দেশের গভীর সমুদ্র এলাকায় অনুসন্ধান কার্যক্রম চালাচ্ছে।
নবায়নযোগ্য জ্বালানিতে ধাবিত হওয়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশ কাজ করছে। বাংলাদেশেও মোট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতার 10% নবায়নযোগ্য জ্বালানিতে উৎপাদনের কাজ করছে। বাংলাদেশের এ খাতে সহযোগিতার জন্য এরই মধ্যে চীন, মালয়েশিয়া, কোরিয়া বিনিয়োগ করেছে। বাংলাদেশের এ খাতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারত বিনিয়োগ শুরু করেছে। বর্তমানে উপকূলীয় এলাকায় বায়ুশক্তিতেও বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে ভারত। ফেনীর সোনাগাজীতে 30 মেগাওয়াট বায়ুভিত্তিক বিদ্যুৎ প্রকল্পে রিজেন পাওয়ারটেক ও সিদ্ধান্ত উইন্ড এনার্জি লিমিটেড নামে ভারতের দুটি কোম্পানি বিনিয়োগ করেছে। এছাড়া এ খাতে প্রযুক্তিগত সহযোগিতা, অবকাঠামো উন্নয়নে দেশটি কাজ করছে। বিশ্লেষকরা বলছেন, সরকার যে ভিশন নিয়ে এগিয়ে যাচ্ছে সেখানে আগামীতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বিদ্যুৎ ও জ্বালানি খাত। বাণিজ্যের গুরুত্ব বিবেচনায় ভারত বিনিয়োগ বাড়ালেও রাজনীতিও কম গুরুত্বপূর্ণ নয়, কারণ এ খাতে অর্থনৈতিকভাবে বৃহৎ শক্তিশালী রাশিয়া ও চীনের বিনিয়োগ রয়েছে। তাই প্রভাব বিস্তারে ভারত বিনিয়োগ বাড়াবে, এটাই স্বাভাবিক। কূটনৈতিক বিশ্লেষক ও সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বণিক বার্তাকে বলেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতে ভারতের সহযোগিতা যেমন অর্থনৈতিক তেমনই ভূরাজনৈতিকও। এক ভারত থেকে এখন আমরা বিদ্যুৎ আমদানি করি, ভারত তার প্রয়োজনে বিক্রি করে, এটা ব্যবসায়িক দিক থেকে হচ্ছে। অর্থনৈতিকভাবে দেখলে বাংলাদেশের সোর্স বহুমুখীকরণ করতে হবে। নেপাল ও ভুটান থেকে বিদ্যুৎ আমদানির ক্ষেত্রে বাংলাদেশের উদ্যোগ রয়েছে, তবে এটি ত্বরান্বিত করতে হবে। এক্ষেত্রে ভারতের কাছ থেকে উদ্যোগী সহযোগিতা চাইতে পারে বাংলাদেশ।